আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় ভাই হেবি ମୁଁ লেখুছি তো বল।
এটা ডাম্পার।
আচ্ছা আচ্ছা, বড় ভাই তাহলে বড় ভাই রাখবা।
না কেমন এরকম না
না, এটা আমার, এটা আমার,
মা দেখো না বাবুকে খালি ডাম্পার ডাম্পার না, তোকে আমি গাড়ি দেখে দিচ্ছি।
এটা আমার গাড়ি, আমার
হ্যাঁ ডাম্পার
ডাম্পার, আমার এটা আমার ডাম্পার, এটা ডাম্পার।
ডাম্পার দিচ্ছি যারা না রে
তাহলে কোনটা ডাম্পার?
তুই সত্যিকারে উঠতে পারবি?
দিদি, আমি ওইটা বন্ধু, আমি ডাম্পার।
তাহলে তোকে আমি সাজাবো বল।
হ্যাঁ,
দেখো গাইস এই যাচ্ছে
দেখ দেখ দেখ, বিড়াল চলে এসছে, খেয়ে নিল, দেখ খেয়ে নেবে এখন,
আমি নেই।
তুলে রাখ, খেয়ে নিল। চক্রধর ভাই বেশি লং লেখি দিল কি, ভিউ করতে পারলিনি গো।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও। এটা কি যা?
এটা মায়ের জিনিস, তুই খুল, তোর গিফট।
দাও, এটা কি হয়?
এইরকম উঠাবি দেখা।
ওটা কি মিষ্টি? তিলের নাড়ি,
এটা কি যা?
তিলের নাড়ু, তিল আর নারকেল দিয়ে
সেইটা এটা গাড়িটা
আবার
খুলে দাও, খুলো খুলো।
নাড়ু বাড়িতে বানানো হয়।
এই তো, thank you.
এই না আমার এদিকে তাকা বাবু।
কাইমা চক্রধর ভাই কুয়াড়ে গেলে?
ছাড় কিন্তু
বেশি লং লেখলে মানে কি বলতো, মেসেজটা ইয়ে হয়ে যায়, দেখতে পারি না, ভিউ করতে পারি না।
কিছু হবে না। দেখ না ঠান্ডা না,
আচ্ছা
কত সুন্দর রেনবো চিপস।
আমি খাবো, আমি চুমু দেবো।
আচ্ছা, ଚାଲ ସଖୀ ଆମେ ଦର୍ଶନ କରିବା ନୀଳଗିରି କାଳିଆକୁ, କେଉଁ ସୁରବତୀ ବେଶ କରିଅଛି ଗିରିବଲ ତୋଳିବାକୁ। এটা ଚାଲ ସଖୀ ଆମେ ଦର୍ଶନ କରିବା ନୀଳଗିରି କାଳିଆକୁ, କେଉଁ ସୁରପତି ବେଶ କରିଛନ୍ତି,
দিদি চালু হচ্ছে নি, দিদি চালু হচ্ছে নি, এই চালু।
କେଉଁ ସୁରପତି ବେଶ କରିଅଛି ଗିରିବର ତୋଳିବାକୁ। সুর এটা কি বলতো, শুনতে হবে গানটা, তারপর সুরটা শুনতে হবে, তারপর শোনো সুর করব।
দেখি সাজাই নাহলে নিয়ে নিবো সেটা।
আমি জানিনি, সেই শুধু গানটা সেটা আমার মনে পড়ে না। কালিয়ার গান দেখলে আমার কি বলতো, কালিয়ার গান দেখলে অনেক ভক্তি আসে, তারপর কালিয়া গানটা মনে রাখতে হবে। অনেক দিন হলো না কালিয়ার গানগুলো ভুলে গেছি।
ও মা, এই যে একটা ঠাকুরের দেশে একটা কালিয়া দাস বলে একটা ইয়ে ছিল, সে কিছু পারতো নি না? হ্যাঁ, দাদু আমাকে গল্পটা শুনিয়েছিল।
হুম।
আমাকে
এই যে তোমার এই আঙ্কেল,
শুধু তোমার গাড়িকে আমি পরিষ্কার করছি এখন। তোমার গাড়ি থেকে আজ পূজা হবে, দেখলি যেমন যে গাড়িগুলোকে পূজা করা হলো সেদিন ঘরে। ও মা, ঘরে গাড়ি পূজা হয়েছিল।
হ্যাঁ।
এটা তুমি ভেঙে দেবে, এটা এখন এইভাবে কাজ করো, এখন এইভাবে, হ্যাঁ,
কহু কহু এই কে কহু। আচ্ছা আচ্ছা, তুমি
হয়ে গেছে, যাও।
তারপরে ভেঙে দাও এটা, এটা এটা তারপরে ভেঙে দাও
উর্দু পড়তে পারো? এটা উর্দু না, এটা ওড়িয়া। এটা লেখা হয়েছে, ଚାଲ ସଖୀ ଆମ୍ଭେ ଦର୍ଶନ କରିବା ନୀଳଗିରି କାଳିଆକୁ, କେଉଁ ସୁରପତି ବେଶ କରିଅଛି ଗିରିବର ତୋଳିବାକୁ।
না।
কিটা?
তাহলে কি পরিষ্কার করো, পরিষ্কার করো, পরিষ্কার করো, পরিষ্কার করো,
গানটা এটা উর্দু না, এটা নট উর্দু, এটা ওড়িয়া, ମୋ ପ୍ରିୟ ଓଡ଼ିଆ ଭାଷା। হ্যাঁ।
হ্যাঁ,
করো, করো। এই যে ভালো টাকা, টাকা চাই, টাকাই টাকা।
না, আজকে তোকে পয়সা দিয়ে দেবো, ঠিক আছে?
এটা কেমন?
নীলধর মানিয়াছ নানান মানিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।